হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি আরেকটি নতুন ব্লগ। তো চলুন আমরা ব্লগটি শুরু করি। আজকে আমাদের পরিবারের জন্য খুবই বিশেষ একটি দিন ছিল, কারণ আজ আমরা আয়োজন করেছিলাম রুহামার কান ফুরানোর গায়ে হলুদের অনুষ্ঠান। সকালে ঘুম থেকে ওঠার পর থেকেই ঘরে ব্যস্ততা, সাজসজ্জা, প্রস্তুতি, মানে সব মিলিয়ে পরিবেশ একেবারে উৎসব মুখর হয়েছিল। সবাইকে স্বাগতম আজকের এই সুন্দর ব্লগে। হলুদের স্টেজটা হচ্ছে আমরা একদম সাধারণভাবে সাজিয়েছি, বেশি গর্জিয়াস করিনি। কিছু বেলুন কিনে এনে লাগিয়েছি, আবার কিছু লাইট দিয়েছি, আবার কিছু কাপড় দেওয়া হয়েছে সুন্দর দেখানোর জন্য স্পেশালভাবে। তো এখন ধীরে ধীরে সবাই চলে আসতে শুরু করেছে এক এক করে। সব আন্টিরা এসেছে, ভাবিরা এসেছে, নানুরা এসেছে, খালামণিরা এসেছে, ভাইরা এসেছে, এক কথা বলতে সবাই এসেছে পরিবারের এই আয়োজনটা উপভোগ করার জন্য। সবাইকে এক এক করে ভিডিও করা হচ্ছিল, তো আন্টিদেরকেও ভিডিও করা হচ্ছিল। আন্টিদের যখন ভিডিও করা হচ্ছিল তখন হচ্ছে ব্যাকগ্রাউন্ডে নাগিনের গান বাজছিল, তাই আন্টি একটু দুষ্টামি করে নাগিন ড্যান্স দিচ্ছিল, যেটা দেখে আমরা খুব মজা পেয়েছি। প্রথমেই রুহামাকে ওর খালাতো ভাই কোলে করে সুন্দরভাবে স্টেজে নিয়ে আসলো। সবাই মিলে ওর জন্য অপেক্ষা করছিল যে ছোট্ট রুহামা কখন আসবে, ওকে কখন সবাই দেখবে, কারণ ও খুব সুন্দর করে সেজেছিল। আর রুহামা যখন আসছিল তখন ও একদম মানে খুশিতে হেসে বেড়াচ্ছিল। মুহূর্তটা সত্যি অনেক আবেগের ছিল। তো এই যে এখন রুহামাকে বসিয়ে দেওয়া হচ্ছে স্টেজে। ওই স্টেজে বসে সবার সাথে ফার্স্টে ছবি তুলছিল। তারপর অনুষ্ঠানটিকে আরও স্মরণীয় করতে আমরা একটি বিশেষ কেক এনেছিলাম। রুহামাকে সত্যি মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছিল। ও হলুদ রঙের একটি লেহেঙ্গা পরেছিল, সুন্দর করে মেকআপ করেছে, হাতে গাজরা পরেছে, চুলগুলো সুন্দর করে বেঁধেছে, মানে এক কথায় ওকে অসাধারণ লাগছিল। সবাই ওকে দেখে একদম মুগ্ধ হয়ে যাচ্ছিল যে ও এত সুন্দর করে সেজেছে, মানে ওকে আমরা খুব প্রশংসা করেছি সেদিন। এখন রুহামাকে এক এক করে হলুদ দেওয়া হচ্ছে। প্রথমেই ওর দাদা আর দাদি এসে ওকে হলুদ দিল আর মিষ্টি খাইয়ে দিল। তারপর রুহামার নানু এসে ওকে একটু হলুদ ছোঁয়ালো। ও তো একদম হলুদ দিতেই চাইছিল না, মানে ও মেকআপ নষ্ট হয়ে যাবে দেখে ও একদম হলুদ দিবেই না। ওকে কেউ একটু হলুদ দিলে ও বারবার ইয়েলো টিস্যু দিয়ে মুছে ফেলছিল, তা ওকে সবাই হলুদ লাগিয়ে দিচ্ছিল। নানু হচ্ছে আবার রুহামার সাথে একটু দুষ্টামি করছিল। এখন হলুদ দেওয়ার জন্য চলে এসেছে আবির ভাইয়া আর সেতু আপু, দুই খালাতো ভাই বোন একসাথে। ওরা এখন রুহামাকে একটু হলুদ ছোঁয়াবে। আবির ভাইয়া আর সেতু আপুও হচ্ছে রুহামার সাথে একটু মজা করছিল, কারণ ও তো হলুদ দিতেই চাচ্ছিল না, কিন্তু সবাই ওকে জোর করে হলুদ দিবে। সেতু আপু আবার আবিরকে একটু লাগিয়ে দিতে চাচ্ছে, কিন্তু আবির ভাই একদমই হলুদ লাগাতে চাচ্ছিল না। তখন সেতু আপু আবার আবির ভাইকে দুষ্টুমি করে বলছিল যে হলুদ লাগাও, হলুদ লাগালে তাড়াতাড়ি বিয়ে হয়ে যায়, তাহলে আমরা আবার একটা বিয়ের অনুষ্ঠান খেতে পারবো।
এখন চলে এসেছে আসিফ ভাইয়া। আসিফ ভাইয়াও আধুনিকে একটু হলুদ লাগিয়ে দিল। আসিফ ভাই বেশিক্ষণ বসেনি, কারণ ও একটু আনইজি ফিল করছিল, তাই হচ্ছে ও হলুদ দিয়ে সাথে সাথে উঠে গিয়েছে। এখন চলে এসেছে আমার দুই আন্টি। দুই আন্টি আধুনিকে একটু হলুদ ছুঁয়ে দিল। আন্টি আবার আধুনিকে জিজ্ঞেস করছিল যে ও কি খাবে, ও কোনটা খেতে পছন্দ করে। তখন আধুনি আবার বলছিল আমাকে কেক খাইয়ে দাও। ওর আন্টি হচ্ছে ওকে আবার একটু কেক খাইয়ে দিল। এখন চলে এসেছে আদুনির হবু শাশুড়ি, কারণ খালামণি হচ্ছে তার ছেলেকে দিয়ে আদুনিকে বিয়ে করাবে, তাই হচ্ছে আন্টিকে সবাই হবু শাশুড়ি হবু শাশুড়ি বলে। এখন উনি আদুনিকে একটু হলুদ দিয়ে নিচ্ছে। তার পাশে আদুনির আরেকটা আন্টি চলে এসেছে, সে এখন একটু আদুনিকে হলুদ ছোঁয়াই দিবে। আদুনি হচ্ছে খালামণিকে কানে কানে বলছিল যে তুমি আমার জন্য কি এনেছো। তখন খালামণি আবার বলল তোমার জন্য আমি অনেক সুন্দর একটা ইয়াররিং এনেছি। এখন হচ্ছে আরেকটা আন্টি হলুদ দিতে চলে এসেছে। আন্টি হচ্ছে ওকে হলুদ দিয়ে আবার একটা ঘুমটা পরিয়ে দিয়ে গিয়েছিল, বলছিল ওকে যে এখন তোমাকে একদম বউ বউ লাগছে। একটু দুষ্টুমি করেছিল আধুনির সাথে। এখন চলে এসেছে আদুনির মামা আর হচ্ছে আদুনির একটা আন্টি। এখন তারা দুইজন হচ্ছে ওকে হলুদ দিবে। মামা হচ্ছে আদুনিকে একটু হলুদ ছোঁয়াই দিল আর হচ্ছে ওকে একটা আঙ্গুর খাইয়ে দিল। তারপর মামা চলে গিয়েছে। এখন চলে এসেছে আদুনির ভাইয়া আর ভাবি। ভাবি এসে আগে ফোনটা দিচ্ছে যে আগে আমার ছবি তোলো, তারপর হচ্ছে আমি ওকে হলুদ দিব। তারপর ভাবি আর ভাইয়া ওকে একটু হলুদ ছোঁয়াই দিল। ভাইয়া তো খুব দুষ্টুমি করছিল আদুনির সাথে। আদুনি আবার একটু বিরক্ত বিরক্ত হচ্ছিল, কারণ ও বসে থাকতে থাকতে একদম মানে বোরিং ফিল করছিল। তো যাই হোক, ভাবি আর ভাইয়া আদুনিকে একটু হলুদ দিল। তারপর খাবার নিয়ে একটু দুষ্টামি করছিল, ওকে মুখের সামনে দিয়ে আবার নিয়ে যাচ্ছিল। এই হচ্ছে ভাইয়া আর ভাবির হলুদ দেওয়ার ভিডিও। এখন চলে এসেছে আদুনির আরেকটা মামি আর মামাতো বোনরা, তারা ওকে একটু হলুদ দিয়ে চলে গিয়েছে। তারপর আদুনির আরেকটা খালামণি চলে এসেছে। খালামণি এসে বসার সাথে সাথে ও ডাইরেক্ট জিজ্ঞেস করছে যে তুমি আমার জন্য কি এনেছো। তারপর খালামণিও বলল তোমার জন্য আমি গিফট এনেছি, আমি আগামীকালকে তোমাকে দিব। তারপর তার পাশে খালু এসে বসে পড়লো, বসে আদুনিকে একটু হলুদ ছোঁয়াই দিল। এখানে হচ্ছে আদুনির আরেকটা খালামণি আর খালু চলে এসেছে। খালু এসেই বলতেছে যে তুমি কি খাবা। তারপর ও বলল যে আমি কেক খাবো। তারপর খালু হচ্ছে ওকে একটু হলুদ ছোঁয়াই দিল, তারপর একটু আঙ্গুর খাইয়ে দিয়েছে। তার পাশে খালামণিও বসেছিল, খালামণিও একটু হলুদ ছোঁয়াই দিল, তারপর ওকে একটু খাইয়ে দিল, তারপর ও চলে গিয়েছে হলুদ দিয়ে। এখন হলুদ দিতে এসেছে লাবিব আর তানবীর। লাবিব হচ্ছে রুহামার ভাই আর তানবীর হচ্ছে রুহামার মামা। ওরা দুইজন একটু রুহামাকে হলুদ দিল। এখন হলুদ দিতে চলে এসেছি আমি আর আমার হাজবেন্ড। আমরা এসে কেকটা কাট করলাম।
তারপর কেকটা কাট করে সবাই একটু একটু করে কেক খেয়ে নিলাম আর আমার মেয়েটার জন্য একদম মন থেকে দোয়া করে দিলাম।
সবাই একে একে রুহামার গায়ে একটু করে হলুদ মাখালো। ছোট্ট রুহামার মুখে তখন শুধু হাসি আর হাসি। সবাই ওকে খুব আদর করে ভরিয়ে দিচ্ছিল। হলুদ মাখানোর পর সবাই মিলে অনেকগুলো ছবি তুললাম। স্টেজ, পরিবার, কেক সব কিছুর সাথে ছবিগুলো একদম দারুণ হয়েছিল। ঘর ভর্তি হাসি, আনন্দ, নাচ, গল্প, পুরো পরিবেশটাই ছিল একদম উৎসবমুখর। এখন চলে এসেছি আমরা খাওয়া দাওয়ার পর্বে। সবাই প্লেটে প্লেটে বিরিয়ানি নিয়ে খাচ্ছিলাম। বিরিয়ানিটা সত্যি বলতে খুব অসাধারণ হয়েছিল। আর আমরা করেছিলাম হচ্ছে গরুর বিরিয়ানি। খাবারের টেবিলেও ছিল হাসি ঠাট্টা আর আনন্দের আলাপ। এইভাবেই রুহামার কান ফোটানোর গায়ে হলুদের বড় আয়োজনটি সুন্দরভাবে শেষ হলো। সবার ভালোবাসা, দোয়া আর উপস্থিতিতেই অনুষ্ঠানটা এত সুন্দর হয়েছে। এই ছিল আমাদের ছোট্ট একটা ব্লগ। আপনাদের কাছে যদি আমাদের ব্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন আর কমেন্ট করে জানাবেন ব্লগগুলো কেমন হচ্ছে। আর অবশ্যই আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আল্লাহ হাফিজ।